নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে ভরণী নক্ষত্র। যদি আপনারা আজ কোনোভাবে আমলকির বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার এবং রাহুকাল থাকবে 10টা থেকে 11টা 32 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হবে। এছাড়া শুভ সময় থাকছে সকাল 8টা 27 থেকে সকাল 10টা পর্যন্ত, সকাল 11টা 32 থেকে দুপুর 1টা 5 পর্যন্ত। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব। চলে যাব আপনাদের সঙ্গে আলোচনায় এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্রে কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। স্বাস্থ্যের উন্নতি এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। গৃহে মাঙ্গলিক কার্য হতে দেখা যেতে পারে। শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কাজের প্রেশার ক্রমশ বৃদ্ধি হবে, আর্থিক খরচ বৃদ্ধি হতে দেখতে পাবেন। স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, কাজের সমস্যায় সমাধান মিলবে, কর্ম পরিবর্তন হতে পারে, আর্থিক সাফল্য মিলতে দেখা যাচ্ছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, গুরুত্বপূর্ণ কাজ এই সময় কমপ্লিট হতে দেখতে পাবেন। স্বাস্থ্যক্ষেত্রে কিছু বিশেষ উন্নতি লক্ষণীয় হবে। কর্মে সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে, মানসিক সমস্যাগুলি দূর হবে, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি ঘটতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, গাড়ি এই সময়কালে অত্যন্ত সাবধানে চালান, অফিস বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। ঝঞ্ঝাট হতে পারে, সমস্যা বৃদ্ধি হতে পারে, সতর্ক থাকুন, বুঝে কথা বলুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। বিবাহ ক্ষেত্রে যে যোগাযোগগুলি কেটে যাচ্ছিল সেগুলি বৃদ্ধি হবে, অনলাইনের মাধ্যমে বিশেষভাবে হবে। অতিথির আগমন এই সময়কালে হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি, কাজের চাপ এই সময়কালে হঠাৎ করে বৃদ্ধি পাবে।
পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। স্বাস্থ্যের কিছু বিশেষ উন্নতি ঘটতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। ধনুরাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। কর্মে কোনো বিশেষ পরিবর্তন হতে পারে। শিক্ষা এবং প্রতিযোগিতায় সাফল্য মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। মকর রাশি, কাজের চাপ এই সময়কালে বৃদ্ধি পাবে। শরীরের বিশেষ খেয়াল রাখুন। নিজের জীবনশৈলীকে ঠিক রাখার চেষ্টা করুন, ফায়দা মিলবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 2। কুম্ভ রাশি, কর্মক্ষেত্রে লাভ মিলবে। আর্থিক স্থিতি ঠিক থাকবে। শুভ সূচনা কোনো বিশেষ কার্যে প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং নীল, শুভ সংখ্যা 5। মীন রাশি, আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে। থেমে থাকা কাজগুলি শেষ হবে। কর্মে কোনো নতুন সুযোগ এই সময়কালে মিলতে দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 5। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।